করতে পারি। আবার যদি ওয়াটার সেলুট মনে করি তো ওয়াটার সেলুটও মনে করতে পারি। ওয়াটার সেলুট বোঝেন? বাংলাদেশে যখন, বাংলাদেশ না দুনিয়ার যে কোনো দেশেই নতুন কোনো প্লেন যখন ক্রয় করে আর প্লেনটা যখন ওই দেশে পৌঁছে, এয়ারপোর্টে নামে, তো দুই দিক থেকে পানি ছিটায়া প্লেনটাকে স্বাগত জানায়। এটাকে বলে ওয়াটার সেলুট। আজকের আয়োজনটা আমি মনে করব বৃষ্টি না, এটা এটা আল্লাহর পক্ষ থেকে কবুলিয়াতের ওয়াটার সেলুট। হতে পারত পুরা মজমা খচা খচ ভরা, কিন্তু এই ভরা দ্বারা যতটুকু আল্লাহর পক্ষ থেকে না হইতো, হতে পারে এই গুটি কয়েক মানুষ দ্বারা এর চেয়ে বেশি কিছু আল্লাহর পক্ষ থেকে আজকে হবে। হতে পারে না, এটা পুরা বিশ্বাস করতেছি যে এটাই হবে। দ্বিতীয়, আল্লাহ আমাদেরকে একটা মেসেজ দিতেছেন। মেসেজ যদি মেসেজটা বুঝি আর কি, না বুঝলে তো করার কিছু নাই। আল্লাহ আমাদের যুবক, বৃদ্ধ, নারী, পুরুষকে একটা মেসেজ দিতেছেন, একটা মেসেজ দিতেছেন। যদি মেসেজটা বুঝি তাইলে ইনশাআল্লাহ আজকে ভাগ্য খোলা যাবে, এতে কোনো সন্দেহ নেই। আমি দেখি মেসেজটা বুঝাইতে পারি কিনা। কখনো কখনো সরকারও জনগণকে মেসেজ দেয়, কোম্পানিও মাঝে মাঝে মোবাইলে মেসেজ থ্রো করে, মেসেজ দেয়। আল্লাহ আজকে এই আয়োজনে একটা মেসেজ দিছেন। সেই মেসেজটা হলো ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। প্রথম মেসেজ তো আল্লাহ এটা দিছেন যে তোমরা যতই চাও, কিন্তু আমার চাওয়া সবার ঊর্ধ্বে। কেননা আল্লাহ সবার ঊর্ধ্বে, আল্লাহর চাওয়াও সবার ঊর্ধ্বে। বিদায় যে আল্লাহর চাওয়াকে সবচেয়ে ঊর্ধ্বে মনে করবে, সাথে সাথে একটা হাদিসও দেই, আর এটার উপরে রাজি হবে, ঝাঁপায়া পড়বে, নিজের এই ছোট জীবনটাতে দেখবে, যুবক যদি দেখে যে আমার আল্লাহ আমার কাছে কি চায়, নারী যদি দেখে যে আল্লাহ কি চায়, পুরুষ যদি দেখে আল্লাহ কি চায়, সমাজে যারা ছোট তারা যদি দেখে আল্লাহ কি চায়, সমাজপতি যারা তারাও যদি দেখে যে আল্লাহ কি চায়, সবাই যদি এটা ভাবে যে আমার আল্লাহ যেটা চায় আমি ওটাতে সন্তুষ্ট, মাথা পাইতা নিলাম, আমার আল্লাহ যেটা চায় ওটাই আমি মাথা পাইতা নিলাম। তাইলে যুবক যদিও যুবক, কিন্তু সমাজের চোখে যুবক হইতে পারে, কিন্তু আল্লাহর চোখে বড় উঁচা হবে। কসম খোদার, ওই যুবক আল্লাহর চোখে এত উঁচা হবে, এত উঁচা হবে, যদি বোঝে তাইলে বলি, বুঝবে কিনা জানি না, বইলা দেখি যুবকদের দিলে লাগে কিনা। তাইলে কসম খোদার যুবক, তুমি আল্লাহর চোখে এত উঁচা হবে, ইউবাহি বিহিল মালাইকা, ফেরেশতাদের সামনে আল্লাহ তোমাকে নিয়ে গৌরব করবে। যদি তুমি আল্লাহর চাওয়াটাকে মনে প্রাণে নিজের চাওয়া মনে করো আর এটার জন্য চাপায়া পড়ো যে আল্লাহ যা চাইলো এটাই আমি মেনে নিলাম, আল্লাহর চাওয়াটাকে যদি মনে প্রাণে মেনে নিল, এই জন্য আল্লাহ এক জায়গায় ইঙ্গিত দিছেন, মাল্লাম ইয়ারদা বিকাদাই, মাল্লাম ইয়ারদা বিকাদাই ওয়ালাম ইয়াসবির আলা বালাই ফালইয়ালতামিস রাব্বান সিওয়াই। যে আমার সিদ্ধান্তকে মাইনা না নিল, সিদ্ধান্ত কিন্তু বৃষ্টির আল্লাহর, কার না আমাদের? কার সিদ্ধান্ত? আল্লাহর সিদ্ধান্ত। যে আমার সিদ্ধান্তকে মেনে না নিল আর আমার চাওয়ার উপরে যে চাপায়া না পড়ল, কসম খোদার, আল্লাহ বলে সে যেন আমি ব্যতীত অন্য কাউকে তালাশ করে। আর আল্লাহ ছেড়া যাব কোথায়? সবকিছু কার হাতে? ছোট একটা উদাহরণ দিই, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। আল্লাহ যদি মারতে চায় তো কে রাখবে, আর যদি রাখতে চায় তো কে মারবে? সব তো আল্লাহর কাছে। বিদায় কথা লম্বা করব না, অল্পতে শেষ হয়ে যাবে। আজকে দুইটা জিনিস মনে করি। প্রথম যেটা বললাম যে এটা বৃষ্টি না, ওয়াটার সেলুট। কি ওয়াটার সেলুট? হতে পারে আমাদের গায়ে বৃষ্টি পড়তেছে না বা পড়তেছে, কিন্তু দেখা যাবে আমাদের পিছনের গুণাগুলো সব ধুইয়া মুছা শেষ হইতেছে।
ওয়াটার সেলুট আজকে এই সভাকে, আল্লাহর কাছে এটা কবুল। বৃষ্টি যদি না হইতো পুরা ময়দান বড়া থাকতো, যতটুকু লাভবান না হইতো হয়তো চোখে দেখা যাইতেছে, প্রমাণ দেওয়া যাবে, কোরআন থেকে শত প্রমাণ দেওয়া যাবে। এই জন্যই একটা আরবিতে একটা কথা আছে, ইয়াফআলু বিল আসবাব ইয়াফআলু বিদুনিল আসবাব ইয়াফআলু বিজিদ্দিল আসবাব। বিলকুল চোখে দেখাটার বিপরীত করতেছেন। দুনিয়া দেখতেছে ব্যাজ্যোতি আর ব্যাজ্যোতি, কিন্তু এটার ভিতরে ইজ্জত লুকানো ছিল। কি কি ছিল? ইজ্জত লুকানো ছিল। কোরআনে নাই এটার প্রমাণ, নবীদের জীবনীতে নাই এটার প্রমাণ, সাহাবাদের জীবনীতে নাই এটা প্রমাণ, আল্লাহওয়ালাদের জীবনীতে নাই এটার প্রমাণ। লুকানো ছিল, দুনিয়া দেখতেছে ব্যাজ্যোতি, কিন্তু লুকানো ছিল কি? ইজ্জত। তাহলে আল্লাহর রসুলের একটা কথা শোনায় দিই। আল্লাহর রসুল বলতেছিল, ওই কথা শোনার পরে মক্কায় গেলে চব্বিশ ঘন্টা মাথার ভিতরে এটি ঘুরে। আল্লাহর রসুল বলে, আমি তেইশ বছর দেখতেছিলাম মক্কার জীবনে, যেদিকেই যাই ওদিকেই মানুষ গালি দেয়, যেদিকেই বাহির হই ওদিকেই মানুষে মাটি মারে, যেদিকে তাকাই ওদিকেই দেখি মানুষে থুতু মারে। কিন্তু মদিনার জীবনে দেখতেছি কেউ থুতু মাটিতে পড়তে দিতে চাইতেছে না, উজুর পানি পর্যন্ত মাটিতে পড়তে দিতে চাইতেছে না। শরীর থেকে দূষিত রক্ত শিঙা দিয়া বাহির করছে, সাহাবী রসুলের হাতে দিয়া দিছে, বাহিরে নিয়ে চাইটা খায়া ফেলছে। তো ইজ্জত। আজকের এই বৃষ্টির ভিতরে প্রথম হতো এটা ওয়াটার সেলুট। এটা কেউ মানুক আর না মানুক, আমি মানি। দ্বিতীয়, আল্লাহ আমাদেরকে মেসেজ দিছে, যুবক আমি যেরকম চাই আমার চাওয়ার উপরে তুমি মাইনা নাও এবং ঝাঁপায়া পড়ো। যুবককে ভাবতে হবে যৌবনে আল্লাহ আমার কাছ থেকে কি চায়, এটি আল্লাহ প্রমাণ দিছে। নাইলে এত টাকা খরচ করে সামিয়ানা, লাখ লাখ টাকা খরচ করে এই আয়োজন, সবই তো যেন বৃষ্টি বাসায় নিয়ে গেল, ঠিক না? হম।
প্রতিষ্ঠান আলাদের দিলে কত ব্যথা, ঠিক না? হ্যাঁ, আল্লাহ বুঝাইতে চাইতেছে আমার ইচ্ছাই একমাত্র ইচ্ছা, তোমাদের ইচ্ছার কোনো দাম নাই। দাম হবে যদি আমার ইচ্ছাকে মনে প্রাণে গলা লাগাইতে পারো আর আমার ইচ্ছার উপরে ঝাঁপায়া পড়তে পারো। বিদায় সবার চিন্তা করা উচিত। যুবক যদি চায় যে আমি শ্রেষ্ঠ যুবক হতে চাই, বা আরেকটা শব্দ বলি, জান্নাতি যুবক হতে চাই। জান্নাতি যুবক চিনো? সময় তো নাই। আল্লাহ মনে হয় এমনই চাইছেন, তার কারণে এমনই হইতেছে, নাইলে কিছু শোনানেরই ইচ্ছা ছিল। জান্নাতি যুবক যদি বনতে চাও, হইতে চাও, তাহলে আল্লাহর ইচ্ছাকে মনে প্রাণে গলা লাগাইতে হবে। দ্বিতীয়, আল্লাহর ইচ্ছার উপরে ঝাঁপায়া পড়তে হবে। তাইলে কিন্তু জান্নাতি যুবক বানাবে, জান্নাতি চিরদিনের যৌবন দিবে। আন্তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিনের যুবক কোনোদিন বৃদ্ধ হবে না। আন্তাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ, কোনোদিন অসুস্থতা আসবে না। আন্তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জান্নাতে থাকবে, কোনোদিন মৌত আসবে না। আন্তানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। দুইটা আইডি প্রতিশ্রুতি কার্ড এখনই দিয়া দিছে। মা তাশতাহি আনফুসুকুম, মন যা চাবে তা মিলবে। চাওয়ার মিলা একসাথে হবে, দুটার ভিতরে দূরত্ব হবে না। কসম খোদার, যা চাবে তা মিলবে। এখন তো যুবক সারাদিন কত কিছু মনে চায়, ঠিক না? কি বাঙ্গা বইলা দিমু, নেটে দেখা কত কিছু মনে চায় না? হুম, অর্থ কি, শর্ত কি, নর্ত কি, গায়িকা সায়িকা, মডেল সডেল, ঠিক না? ব্রান্ড শ্রান্ড, কত কিছুই তো মনে চায়, ঠিক না? কি হ্যাঁ, সারাদিনই তো মনে চায় যদি এই ফোন, চায়নার একটা ফোন ব্যবহার করি, হায় যদি একটা আইফোন হতো পনেরো, কি জানি কি ফিফটিন প্রো ম্যাক্স, মনে চায় না? না চায় না? যদি একটা বাইক হইতো পালসার, ঠিক না? হুম, জান্নাতে চাইতে দেরি, মিলতে দেরি হবে না। দ্বিতীয় আরেকটা আছে, চোখে লাগতে দেরি, পাইতে দেরি হবে না। চোখে লাগবে আর তোমার, কিন্তু দুনিয়াতে তো চোখে লাগে, বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? নাইলে মমিন সিংহা বাসায় গালি দেয়, যে নোয়াখাইলা বাসায়, যে যেই এলাকার ওই বাসায় গালি দেয়, ঠিক না? হুম, হ্যাঁ। আবার বাবন হয়ে যদি চাঁদের দিকে হাত দেখ বাড়ায়, তাহলে বিলকুল প্যাকেট করে বাড়িতে পাঠায় দেয়, ঠিক না? হ্যাঁ, জান্নাতে তো যেটা চাবে ওইটাই মিলবে, যেটা চোখে লাগবে ওটা তোমার। কসম খোদা, কোরআন বলে মা তালুদ্দু আয়ুনুকুম মা তাশতাহি আনফুসুকুম, চিরদিন মিলতে থাকবে, চিরদিন, এমন না যে একদিন, না, চিরদিন, চিরদিন মিলতে থাকবে। কেন তুমি জানো না, সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ। কত? দুই লক্ষ চল্লিশ হাজার মাইল। কত? দুই লক্ষ চল্লিশ হাজার মাইল। তুমি জানো না দশ কিলোমিটার পর পর কি বানায় রেখা দিছে? তুমি জানো না একটু পর পর আল্লাহ কি লেখা বানায় রেখা দিছে? যেমন গাজীপুরে ঘুরলে অনেক কিছু চোখে পড়ে, ঠিক না? কি হোতাপাড়া ফ্যাক্টরি ছুটি হইলে অনেক কিছু চোখে পড়ে না? না মনে হয় বোঝে নাই, ফিডার খায় তো কোথেকে বুঝবো, ঠিক না? জান্নাতও ঘুরতে থাকবা, অনেক কিছু চোখে পড়তে থাকবে। যেটা চোখে পড়বে ওটা তোমার, যেটা চোখে পড়বে ওটা কার? যেটা চোখে পড়বে ওইটাই তোমার, যেটা চোখে পড়বে। আর আল্লাহ বানায় রেখে দিছে, কোরআন বলে দিছে লাদাইনা মাজিদ। দুনিয়ায় আর কয় আইটেম আছে? জান্নাতের আইটেম ওই তো শুরু হয় সত্তর হাজার থেকে। থেকে এক থেকে শুরু হয় না, না হুজুররা মানে না। জান্নাতের আইটেমই শুরু হয় কোত্থেকে? সত্তর হাজার থেকে জান্নাতের আইটেম শুরু হয়। দুনিয়ায় আইটেম কয়টা? কি একই আইটেম কয়টা? মনে হয় বোঝে না, ফিডার খায়। আইটেম কিন্তু একটাই, খালি চামড়ার পার্থক্য, কালারের পার্থক্য। আর জান্নাতে তো আইটেম শুরুই হয় সত্তর হাজার থেকে।
শেষ নাই, আইটেমের শেষ নাই, কোথায় যে শেষ হবে জানি না। আল্লাহ শেষ রাখেনি নাই, জান্নাতে কোনো শেষ নাই, চিরদিন। কি নাই? জান্নাতে যাওয়ার পর একটা শব্দ নাই, এন্ড, শেষ, এই শব্দটা জান্নাতের ডিকশনারিতে নাই। দুনিয়ার ডিকশনারিতে আছে এন্ড, শেষ, কিন্তু জান্নাতের ডিকশনারিতে এটা কি নাই, শেষ নাই। এই জন্যই তো ডেলি একশো বার চোদ্দ তারিখ হবে। কি ডেলি একশো বার? না মনে হয় বোঝে না, ঠিক না? ডেলি একশো বার কি হবে? আজকে যেটা হয়েছে কালকে হবে না, কালকে যেটা হবে পরশু হবে না, পরশু যেটা হয়েছে তরশু হবে না। প্রতিদিন নতুন নতুন চোদ্দ তারিখ হবে। এমন না আজকের একশোই কালকে, পরশু, এক মাস, এক বছর না। আজকে যে একশোটা চোদ্দ তারিখ হয়েছে, এটা জীবনে কবে আসবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কসম খোদা, কালকে নতুন। যদি জিজ্ঞাসা করে তোর নাম কি, তো কোরআন মনে হয় পড়স নাই, এরকমই বলবে, কোরআন মনে হয় পড়স নাই। ওয়ালাদাইনা মাসিদ, ওয়ালাদাইনা, আমাদের কাছে ডেলি নতুন নতুন কি হাঁটু পর্যন্ত বানাইছে মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া। হায়, যদি আমি একটা মুস্কের ড্রাম আনতে পারতাম তাইলে তোমাদেরকে বুঝাইতে পারতাম যে এটার নাম মুস্ক। কোমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত জাফরান। হুম, অনেকে জিজ্ঞেস করে আপনি হুরের পিছে এত পড়ছেন কি লেগা, হুজুরও জিজ্ঞেস করে। তা আমি বলি জাফরানের বাগান তো আপনি দেখেন না, আমিও দেখছি স্পেনে জাফরানের বাগান কিরকম, খ্যাত কিরকম। ওই বাগানে ঢুকার মতো আমি বুঝছি কোমর থেকে কাঁধ পর্যন্ত কেমন হবে। ওই বাগানে ঢুকার পরে আমার বুঝছি যে হম শরীরটা কেমন হবে, বুকটার ভিতরে মাথা রাখলে কেমন গেরান হবে। মনে হয় বুঝে নাই, বিয়া শাদী করে নাই করতে বুঝবো এরা। হ্যাঁ, অনেকে আমার বলে আপনি এত হুরের পিছে পড়ছেন কেন? আমি বলি জাফরানের বাগান আমিই দেখছি, আপনারা দেখেন না। মাইলকে মাইল স্পেনে জাফরানের খ্যাত, তো কোমর থেকে কাঁধ পর্যন্ত বানাবে জাফরান দিয়া, চেহারাটা বানাবে হোয়াইট কাফুর দিয়া, একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা, তিন কিলোমিটারের কুচি লাগানো ঘেরের লেহেঙ্গা পরা থাকবে।
আলোর সুতা থেকে নূরের আলো না, আলো না, নূরের সুতা থেকে কাপড় আল্লাহ কুদরত দিয়ে সেলাই করবে, দর্জি না। আল্লাহ বলবে না, কারো হাত লাগানো যাবে না। হাত লাগাবে তো একজনই লাগাবে যে পড়বে, এর আগে কারো হাত লাগানো চাই ফেরেশতা হোক, কুদরত দিয়ে তৈরি হবে। আল্লাহ রসুল বলছে লাউ কাশাফা সাকাইহি লাগাবা যাউ শামস, হ্যাঁ পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, দুনিয়ার সমস্ত সমুদ্রের ভিতরে যদি এক ফোঁটা একবার থুতু দেয় তো সমস্ত লবণাক্ত পানিগুলা দূর হয়ে যাবে, মধুতে রূপান্তরিত হয়ে যাবে। চারটা ঘ্রাণে সারা দুনিয়া মোহিত হবে। এইবার বোঝো, চোখ বন্ধ করে ওই ঠোঁটে চুমা দিলে কেমন মজা হবে। মনে হয় ওরা দিব না, ঠিক না? হুম, সারাদিন মোবাইলে দেখা চুমা দেয় পঞ্চাশ বার, ঠিক না? হুম, কি দেয় না? হুম, সবটির চেহারায় তো কয় দেয়, ঠিক না? আরে ওই ঠোঁট পাইলেই বুজুর্গ হুজুররা পর্যন্ত চল্লিশ বছর ছাড়বে না। ওই যে দেখো না হুজুররা, আমিও তো ছাড়বো না চল্লিশ বছর। চল্লিশ বছর ঠোঁট লাগায় রাখবে, মজা নিবে, মজা। একটু ভাবো কেমন মজা, আগেরটা বললাম না, লাউড স্পিকার অনেক দূর। মজা নিবে, মজা নিবে, তারপরে গালে চিমটি দিয়া বলবে, গালে চিমটি দিয়া তারপরে বলবে শুধু ঠোঁট, আলাইসা লাকা ফিয়া রাকবা, আমার ভিতরে তোর জন্য আর কোনো আকর্ষণের জিনিস নাই, খালি ঠোঁটটাই আছে আর কিছু নাই। কোরআনে লেখা আছে, বললাম না, লাউড স্পিকার অনেক দূর। হুম, কোরআনে লেখা আছে কাওয়াইবা আতরাবা, তর্জমা করলাম না, হুজুররা বলছে আরো অনেক কিছু রাখা আছে এটার ভিতরে, কিন্তু শর্ত হইল ওইটাই, আল্লাহর ইচ্ছার উপরে যে রাজি হবে আর আল্লাহর ইচ্ছার পিছে দৌড়াবে, আল্লাহর ইচ্ছার উপরে যে চাপায় পড়বে। যুবক দেখবে আল্লাহ আমার কাছ থেকে কি চায়, নারী দেখবে আল্লাহ আমার কাছ থেকে কি চায়, পুরুষ দেখবে আল্লাহ আমার কাছে থেকে কি চায়, শিক্ষিত দেখবে আল্লাহ। প্রত্যেক ব্যক্তি যখন দেখবে যে আল্লাহ আমার কাছ থেকে কি চায়, এটাই আল্লাহ আজকে মেসেজ দিছে।
যে বোঝো আমি চাওয়া ছাড়া কিচ্ছু হবে না, বিদায় আমার চাওয়ার পিছনে দৌড়াও যদি তুমি নিজেকে দামি বানাইতে চাও, জান্নাতের অধিকারী বানাইতে চাও, জান্নাতি যুবক হইতে চাও, জান্নাতি পুরুষ হইতে চাও, জান্নাতি নারী হইতে চাও। প্রত্যেক ব্যক্তি জান্নাতি হইতে পারে। নারীও এরকম হবে যে জান্নাতের আট দরজা ওকে ডাকবে। হ্যাঁ সত্য, পুরুষও এরকম হইতে পারে। এই জন্যই তো আরশের নিচে কিয়ামতের দিন গ্যালারি ষাটটা হবে। কয়টা? কয়টা গ্যালারি? ষাটটা গ্যালারি হবে। কিন্তু যুবকের দা সবচেয়ে টপ গ্যালারি, যুবকদেরটা সবচেয়ে কি সুপার ডিলাক্স গ্যালারি, টপ। খাইতে থাকবে, পান করতে থাকবে, আর হিসাব কিতাব দেখতে থাকবে, আল্লাহ কিভাবে হিসাব করে, কিভাবে কিতাব করে, দেখতে থাকবে, দর্শক হিসাবে দেখতে থাকবে। এক সময় উঠতে উঠতে যুবকের হাতে জান্নাতের সার্টিফিকেট চলে আসবে, টিকিট চলে আসবে, পাসপোর্ট ভিসা চলে আসবে, হ্যাঁ চলে আসবে। আজকে যেরকম পছন্দের প্লেয়ার ছক্কা মারলে কাঁপায় ফেলে হই কইরা, ঠিক হাতে আসতে দেরি, চিৎকার দিয়ে আরশ কাঁপাইতে দেরি করবে না। হ্যাঁ হ্যাঁ কোরআনে আছে, হই কইয়া চিৎকার দিয়া উঠবে, ওটাই কোরআন বলছে হা। তারপরে উমুকরাউ কিতাবিয়া, প্রথমে হা বলবে, হা হই, খুশিতে আত্মহারা হয়ে যাবে নারী পুরুষ। তারপরে একজন আরেকজনকে বলবে উমুকরাউ কিতাবিয়া, দেখ কয় নম্বর জান্নাত, ইন্নি দনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, জানতাম এরকমই ঘটবে, বিদায় দুনিয়াতে আমার ইচ্ছা ইচ্ছা রাখি নাই, আমি আমার ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছার অধীন করছিলাম, আজকে জান্নাত দিয়া দিছে, এখন থেকে আল্লাহর কোনো ইচ্ছা থাকবে না, শুধু আমার ইচ্ছাই থাকবে। আর কোরআনের আয়াত পড়া পড়া শোনাবে, মা তাশতাহি আনফুসুকুম, আল্লাহর ইচ্ছা শেষ, আজকের থেকে শুধু আমার ইচ্ছা চলবে। আর কসম খোদার জান্নাতীদের কাছে আল্লাহ কোনো ইচ্ছা থাকবে না, আল্লাহ কিচ্ছু চাবে না, উল্টা শুধু আল্লাহ বলবে আর রাদি তো যা দিছি রাজি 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 রাজি। জানি না এরা মানবো কিনা, মানবেন? হুম, আরে সোয়া লক্ষ দিন তো লাগবে সোয়া লক্ষ নবীর দাওয়াত খাইতে। জান্নাতীদেরকে প্রথম দাওয়াত খাওয়াবে আদম আলাইহিস সালাম।
কে সিরিয়াল কোত্থেকে শুরু হবে? কোত্থেকে? সর্বশেষ খাওয়াবে আমাদের নবীজি দাওয়াত। সোয়া লক্ষ যা খাওয়াবে আমাদের নবীজির দাওয়াত সব ফেল করে দিবে, সব ফেল। সাইয়্যিদুল আম্বিয়া। হায় হায়, আমি আমার কিতাবে পাই নাই, কিন্তু আমার ধারণা যে নবীজির দাওয়াতের দিন মনে হয় আল্লাহ মুস্কি মুস্কি হাসবে যে বন্ধু দাওয়াত খাওয়াইতেছে। তারপরে আল্লাহ ঘোষণা দিবে, তারপরে আল্লাহ দাওয়াত খাওয়াবে আর ঘোষণা দিবে প্রতি শুক্রবারে আমার দাওয়াত। হায় হায়, কি চাও ওই জান্নাত? হ্যাঁ, তাইলে আজকের থেকে অঙ্গীকার করো যে আমি আল্লাহর ইচ্ছার পিছনে দৌড়াবো। আল্লাহ বেশি কিছু চায় না যুবক। আমি দুটা জিনিস দেখায় শেষ করতেছি। আমার জাতি যদি দুটা কাজ করত, কয়টা? কয়টা? শুধু দুটা কাজ। প্রতিদিন ঘুমানোর সময় যদি তওবা করে ঘুমাইতো, শুধু হাত দুটা উঠায় যে মালিক ঘুমাইতে চললাম, কাল সকালে তুই উঠাইলে আমি উঠবো, নাইলে আমার উঠার কোনো সুযোগ নাই। কসম, আল্লাহ না উঠাইলে কারো উঠার সুযোগ নাই। আল্লাহ প্রমাণ দিছে, প্রমাণ। আপনারা তো দেখেন না, এই জন্য লেখাপাত দিলে কম করে। আমি দেখা আসছি আসহাবে কাহাফ, আমি ওই গুহার ভিতরে ঢুকা দেখছি, কেননা আমি ওই দেশের সরকারের মেহমান হয়ে গেছিলাম। সবাইকে বাহির থেকে দেখায়, আমাকে তালা খুলা দেখাইছে, বলছে তোমার যতক্ষণ মনে চায় তুমি ঘুরা ঘুরা দেখো। আমার আর বাহির হইতে মনে চাইতেছিল না যে হয় আমিও যদি এখানে ঘুমায় যেতাম, তাইলে সাতজনের জায়গায় আরেকজন মিলে আটজন হতো। এদিকে এদিকে এদিকে, আরে এটা নিয়ে কি কি জন্য পাড়াপাড়ি করতেছেন? এদিকে এদিকে মনোযোগ নিয়ে যেতেছে। শয়তান তো শয়তান, বোঝেন না, ওর কাছে চাবি কাঠির অভাব নাই। ও জানে হুজুর যেদিকে নিয়ে যাইতেছে, না জানি এই কটাই একজনও যদি আজকে গুনাহ মাফ হয়ে যায় তো ওর তো বিপদ হয়ে যাবে, ঠিক না? লস না, লস না, শয়তানের লস না, লস না। আর এখানে তো মোটামুটি অনেক মানুষ আছে, ও চায় না ওর লস, এই জন্য বারবার খোঁচা দেয়, বারবার। আমরা ওইদিকে তাকাবো না, ওইদিকে তাকাবো না। হ্যাঁ, কালকে বুঝবো এই বৃষ্টির ফোঁটা কি ছিল।
কসম খোদা, কালকে বুঝবো, কালকে বুঝবো এই দাঁড়ানোর কি ছিল, কি ফজিলত। তো যেটা বুঝাইতেছিলাম কোত্থেকে জানি হারায় গেছি, কি বলতেছিলাম এটাই ভুলে গেছি। দুট আসহাবে কাহাফ আল্লাহ দেখাইছেন, তিনশো নয় বৎসর ঘুম পড়ায় রাখছে। আমাদের মানুষ, সমাজের মানুষ তো বুঝবে না। বিজ্ঞান এটা নিয়ে ফেল হয়ে গেছে, বিজ্ঞান সারেন্ডার করছে। আমার কাছে পুরো আছে, কেউ ইচ্ছা করলে দেখতে পারে। বিজ্ঞান বিলকুল নিজে সব ছেড়া দিছে। তিনশো নয় বছর ঘুমায় থাকে কি করে? খিদা, পিপাসা, ঋতুর পরিবর্তন, তিনশো নয় বছর কত রাজা পরিবর্তন হয়েছে, দেশের কত পটভূমি পরিবর্তন হয়েছে, কোনো কিছু এদেরকে সজাগ করতে পারে না। যেদিন আল্লাহ চাইছে ওই দিন। এই জন্য যদি একটা কাজ প্রথমে বলতেছি, যদি ঘুমানোর সময় তওবা করে ঘুমাইতো, এতটুক যদি বলতো মালিক সারাদিন একবারও আল্লাহ বলতে পারি নাই, আছে এই সমস্ত।